ওং নমঃ শিবায়। ধনুরাশি জাতকদের আগামীকাল থেকে অর্থাৎ 7ই ডিসেম্বর থেকে 11 ডিসেম্বর আপনার জীবনে হঠাৎই 11 থেকে 12টি ঘটনা ঘটে যাবে। কারণ ইতিমধ্যে গ্রহগোচরের আবারও বড় রকমের পরিবর্তন লক্ষ্য করা গেছে বা হয়েছে। ইতিমধ্যে বৃহস্পতি বক্রী অবস্থায় রাশি পরিবর্তন করে আপনার রাশির সাপেক্ষে অর্থাৎ ধনুরাশির সাপেক্ষে সপ্তমে ফিরে এসছে। আবার সেখানে বুধ আপনার রাশি থেকে ঠিক দ্বাদশ ঘরে উপস্থিত হয়ে গেছে। এপাশে রাহু তো রয়েছে থার্ড হাউসে, শনি চতুর্থ ঘরে। এই যে সময়কালটা আপনাদের জন্য থাকতে চলেছে প্রায় 5 থেকে 7টা দিনের মধ্যে আপনাদের জীবনে 11 থেকে 12টি ঘটনা অবশ্যই ঘটবে। তো ধনুরাশির জন্য আজকের এই ভিডিওর আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। আপনাদের অর্থ, স্বাস্থ্য, কেরিয়ার, প্রেম, বিবাহিত সম্পর্ক, ভাগ্যের জায়গা, কর্মক্ষেত্র অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাবিত হতে চলেছে। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমের পরিস্থিতি তৈরি হচ্ছে বা হবে। তো এক এক করে সবটা আলোচনা করব, সঙ্গে থাকুন। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক করে দিন এবং কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। তো সবার প্রথম কথা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ধনুরাশি। আপনারা যারা অনেক দিন ধরে বিবাহের কথাবার্তা করছেন তাদের কিন্তু বিবাহ ফাইনাল হবে, এটা কিন্তু 100%। এটা আজকে জন্য নয়, এটা থাকবে প্রায় জুন জুলাই পর্যন্ত সময়কাল থাকতে চলেছে। যাদের বিবাহ হচ্ছিল না তাদের বিবাহ হয়ে যাবে, বা কাদের বিবাহ ক্যান্সেল হয়ে গেছিলো, কথাবার্তা হচ্ছিল না, চলছে, আটকে গেছিলো, ওগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে ধনুরাশির সাপেক্ষে। দাম্পত্যের জায়গায় যদি কোনো ভুল বোঝাবুঝি, সমস্যা, ঝগড়াঝাটি, অশান্তি চলছিল, সেটা অনেকখানি পরিবর্তন হবে এবং সে জায়গায় পজিটিভিটি বজায় থাকবে। তবে হেলথ ইস্যু নিয়ে যারা অনেক বেশি সমস্যায় ছিলেন তাদের স্বাস্থ্য আপাতত এই মুহূর্তে বেটার হওয়া শুরু করবে। স্বাস্থ্যের জায়গায় উন্নতি লক্ষ্য করা যাবে। আপনি যদি স্বাস্থ্য নিয়ে খুব চিন্তায় ছিলেন তো সে চিন্তা বাদ দিয়ে দিন, চিন্তা এবারে ধীরে ধীরে কমবে এবং স্বাস্থ্যের জায়গায় উন্নতি থাকতে চলেছে। কর্মক্ষেত্রে অবশ্যই আপনাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো থাকবে। আপনার দীর্ঘদিনের সেই যে সমস্ত কাজগুলো হচ্ছিল না, দীর্ঘ পরিশ্রম করার পরেও যে কাজ হচ্ছিল না, ওগুলো কিন্তু হবে। শনিদেব আপনার ঠিক চতুর্থ ঘরে, অর্থাৎ শনিদেবের ঢাইয়ার প্রভাব চলছে। তাই শনিদেব এই মুহূর্তে মার্গী অবস্থায় রয়েছে, যার কারণে কিন্তু অবশ্যই আপনার কর্মক্ষেত্রে খুব বেশি প্রেশার থাকবে, অনেক কাজকর্ম করতে হতে পারে, একাধিক কাজ আপনার চেপে থাকতে পারে। কোনো কোনো কাজে একটু ডিলে হওয়ার ব্যাপারটা কিন্তু এই সময়কালে লক্ষ্য করা যাবে। আর যারা IT, engineering বা টেকনিক্যাল লাইনে নিজেদের কেরিয়ার করছে বা সেই জায়গায় পড়াশোনা করছেন বা সেই জায়গায় নিজেদের কেরিয়ারকে গড়ার চিন্তাভাবনা নিয়েছেন, তো আগামী এই সময়কালের মধ্যে অর্থাৎ আগামী 5টা দিনের মধ্যে অন্তত কোনো না কোনো একটা সুখবর পাবেন। যারা ইন্টারভিউ দিয়েছেন বা কোনো পরীক্ষা রয়েছে, তো সেটা কিন্তু খুব ভালো হওয়ার সম্ভাবনা থাকবে।
আর পড়াশোনার জায়গাতে অনেকটাই সুফল পাওয়ার সম্ভাবনা থাকছে। তবে মাইন্ড এই মুহূর্তে অনেক বেশি ডাইভার্ট হতে লক্ষ্য করা যাবে। ভ্রমণ এদিক সেদিকে একটু মনোভাবনা চলে যেতে পারে। তবে বেশ কিছু সতর্কতাও থাকতে চলেছে। প্রথমত হচ্ছে আপনার আইনগত জটিলতা কিছুটা বাড়াবাড়ি হতে পারে। যদি কোনো আইনগত জটিলতা চলছে তাদের ক্ষেত্রে বলবো সতর্ক থাকতে। আপনারা একটু বুঝে চলবেন, কথাবার্তা একটু বুঝে বলবেন। আর খরচপাতি একটু বেহিসাবি হয়ে যেতে পারে এবং অস্বাভাবিক কিছু খরচপাতি হওয়ার সম্ভাবনা থাকবে। কিছু বেফিজুল মানে যেগুলো অদরকারি সেরকম কোনো জায়গায় টাকা পয়সা খরচ হওয়ার সম্ভাবনা থাকবে, সেই জায়গাটাকে আপনাকে খেয়াল রাখতে হবে। আর্থিক বিষয়ে আপাতত ঠিকঠাক বলা যাবে, না খুব ভালো না খুব খারাপ। তবে পরিশ্রম বেশি থাকবে, স্বাস্থ্যের দিকটা গুরুত্ব রাখবেন। আর যারা লোনের জন্য চেষ্টা করছেন তাদের লোন হতে পারে। তবে যারা লোন থেকে বেরোতে চাইছেন তাদের উল্টে আরও বেশি লোন হয়ে যেতে পারে, সম্ভাবনা এমনটাই লক্ষ্য করা যাবে। তো সেই জায়গায় গুরুত্ব রাখুন। বিদেশ সম্বন্ধিত কোনো কাজে আপনি কিছুটা সুফল পেতে পারেন। বিদেশ জোড়া কাজ হতে পারে, মাল্টিন্যাশনাল কোম্পানিতে যারা কাজ করেন সেখানে সেটেলমেন্ট হওয়া বা সেখানে কাজ পার্মানেন্ট হওয়া, এরকম কিছু সুখবর পেয়ে যেতে পারেন। কম্পিটিশান খেলাধুলার জায়গায় অবশ্যই আপনি অনেকটাই সুফল প্রাপ্তি করবেন, সেখানে ভালো সুনাম হওয়ার সম্ভাবনা থাকবে। তবে শত্রুর কিছুটা ঝামেলা বাড়তে পারে, শত্রুরা একটু সমস্যা করবে, তবে কিছু করতে পারবে না, কিছুটা বাধা তৈরি করতে পারে, কিছুটা অবস্টাকল তৈরি করবে, যেটা কিন্তু আপনাকে একটু ধ্যান দিতে হবে এবং সেটাকে মেনটেন করে চলতে হবে। খরচপাতি একটু কমই করুন। ধার্মিক যাত্রায় মনোযোগ রাখুন, ধার্মিক ক্ষেত্রে আপনার যাত্রা সুফল হবে, ধার্মিক জায়গায় আপনি কিন্তু ভালো সুনাম পাবেন। পার্টনারশিপ ব্যবসা যারা করছেন বা করার কোনো রকম পরিকল্পনা রেখেছেন, অবশ্যই বলবো পার্টনারশিপ ব্যবসায় আপনারা এগোতে পারেন। আগামী এই 5 থেকে 7টা দিনের মধ্যে পার্টনারশিপ ব্যবসা খুব ভালো হবে। এছাড়া যারা বিশেষ করে কনস্ট্রাকশন, কন্ট্রাক্টরি বিজনেস কিংবা মেটাল কোনো জিনিসপত্র নিয়ে ব্যবসা করছেন কিংবা করার কোনো রকম পরিকল্পনা রেখেছেন, তো সেটা কিন্তু সময়কাল খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। সেদিক দিয়ে কিন্তু আপনারা সেখানে ব্যবসায় লাভের সুযোগটা খুব ভালো লক্ষ্য করবেন। আর পিতার হেলথ আপাততভাবে ঠিকঠাক, তবে পিতার সাথে সম্বন্ধ ভালো রাখুন। ছোটো ছোটো ব্যাপারে কখনো কখনো মতভেদ, মতপার্থক্য বা পিতার থেকে দূরে যাওয়ার পরিস্থিতি হতে পারে।
আর ভাগ্য নিয়ে যদি আপনি খুব বেশি নির্ভরশীল, ভাগ্যের উপরে কোনো কাজ ছেড়ে রেখেছেন, তাহলে কিন্তু বিষয়টা ততটা কার্যকরী নাও হতে পারে। তো ভাগ্যের জায়গায় নিজে কঠোর পরিশ্রমই আপনার ভাগ্যের তালা খুলবে। তাই অবশ্যই আপনাকে বলবো কাজকর্মগুলো দায়িত্ব সহকারে নির্ভুলভাবে করার চেষ্টা করুন, ভালো ফল পেয়েই যাবেন। খরচপাতি একেবারে লিমিটেড করুন, যতটা সম্ভব হয় ততটাই খরচ লিমিটেড করবেন। বারবার বললাম, খেয়াল রাখুন। ধার্মিক যাত্রা কিন্তু হবে, ধার্মিক স্পিরিচুয়ালিটি লাইন আপনার জন্য অত্যন্ত লাভজনক হবে। অর্থাৎ লাভজনক মানে মানসিক দিক দিয়ে তো অন্তত বেটার ফল আপনারা পেতে পারবেন, অনেকটা শান্তিপূর্ণ ভাব ফিরে পাবেন। সম্ভাবনা সেখানে বেশ ভালো রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। বিদেশে যারা অনেক দিন ধরে যাবেন প্ল্যান করছেন, অবশ্যই যেতে পারেন। বিদেশ যাত্রার ভ্রমণ আপনার জন্য সুযোগ তৈরি করে দেবে, খেয়াল রাখতে পারেন। কনস্ট্রাকশন কন্ট্রাক্টরের বিজনেস খুব ভালো হবে। ম্যানেজমেন্ট সেক্টরে যারা রয়েছেন তাদের কেরিয়ারে প্রবল উন্নতির একটা সুযোগ থাকবে। যে সমস্ত জায়গায় অন্যরা হার মেনে নেবে সেখানে আপনি বিজয় লাভ করবেন, এরকমটা পরিস্থিতি থাকতে চলেছে। আপনার ভিতরে একটা আলাদা রকম এনার্জি, আলাদা রকম কনফিডেন্স খুব ভালো কাজ করবে, যেটা কারো কারো ক্ষেত্রে কিছুটা নেগেটিভের দিকেও যেতে পারে। মানে অত্যাধিক ভুল জায়গায় কনফিডেন্স হওয়াটা কিন্তু সমস্যাদায়ক, তাই সেই জায়গাটা খেয়াল রাখতে হবে। আর দেখে রাখার বিষয় বলতে, যদি জন্মছকে শনি খারাপ না থাকে তাহলে তো চিন্তার কোনো কারণ নেই। যদি কোনো কারণে বাই চান্স খারাপ থাকে, মানে ঘর হিসাবে খারাপ, প্লেসমেন্ট খারাপ, তাহলে মায়ের দিকটা অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে। মায়ের হেলথ খেয়াল রাখবেন, আর অবশ্যই আপনার কর্মক্ষেত্রেও কিছুটা প্রভাব পড়তে পারে, তো এটা একটু আপনাকে ধ্যান রাখতে হবে। আর ওভারঅল সময় ঠিকঠাক রয়েছে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি ওভারঅল পুরো বিষয়টাকে ম্যানেজ করতে চান কিছু উপাচার হিসাবে এই মুহূর্তে তো অন্তত আপনার প্রয়োজন হনুমানজির পুজো করা, হনুমান চল্লিশা পাঠ করা আর সূর্যদেবকে জল অর্পণ করা অবশ্যই আপনার জন্য খুবই কার্যকরী প্রমাণিত হতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট অবশ্যই করবেন। ওম নমঃ শিবায়।